Te va a gustar. Tú te pones de espalda, que tu papi se quiere vaciar. Y es que esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes pichar.
করবেন না আসেন কি বলেন, আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
আবাসিক হোটেলে পুরুষ সঙ্গীসহ টিকটকার মাহিয়া মাহি ধরা পড়েছেন।
Los lunes pa' ella, los martes pa' ella, los miércoles pa' ella, los jueves pa' ella, los viernes.
Barishal নগরীর একটি আবাসিক হোটেল থেকে পুরুষ সঙ্গীসহ বিতর্কিত টিকটকার মাহিয়া মাহিকে আটক করেছে পুলিশ। বুধবার সাতাশ আগস্ট দিবাগত রাতে হোটেল রোদেলা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, নিয়মিত অভিযানের অংশ হিসেবে রোদেলা ও আশেপাশের বিভিন্ন আবাসিক হোটেলে অভিযান চালায় কোতোয়ালি থানা পুলিশের একটি দল। এ সময় রোদেলার একটি কক্ষে স্বামী স্ত্রী পরিচয়ে অবস্থানরত মাহিয়া মাহি ও তার পুরুষ সঙ্গীকে পাওয়া যায়। তাদের সঙ্গে ছিলেন আরও এক তরুণী, তাকেও সহযোগী হিসেবে আটক করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার officer in charge O C Mizanur Rahman বলেন, সঙ্গের পুরুষকে স্বামী পরিচয় দিলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এই ঘটনায় পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন। টিকটকে নানান বিতর্কিত কন্টেন্ট তৈরি করে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রে এসেছেন মাহিয়া মাহি। অশ্লীল ও বিতর্কিত ভিডিওর কারণে একাধিকবার নেটিজেনদের রোষানলে পড়েন তিনি। এবার হোটেল কাণ্ডে নতুন করে শুরু হলো তার বিরুদ্ধে সমালোচনার ঝড়।